আসসালামু আলাইকুম। কেক দেখেই বুঝতে পারছো কি হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমাদের এগারোতম বিবাহবার্ষিকী। আর এই দিনটা কিন্তু এমনি এমনি আমাদের জীবনে আসেনি, আমাদের অনেক ঝড় ঝাপটা চড়াই উতরে পার করেই কিন্তু আজকের দিনটা অর্জন করতে হয়েছে। আর এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমি নিজেই কেক বানাচ্ছি। যদিও আমি প্রফেশনালি না, আমি নিজে যেমন পারি তেমনটাই বানানোর ট্রাই করেছি। আর আজকে যে আমার বিবাহবার্ষিকী তা না, কিন্তু আজকে ফেরদৌসের যে ফ্রেন্ড মুনিয়া আর মামুন ভাইয়ের, তো ভেবেছিলাম যে দুইজনে একসাথে সেলিব্রেট করব, কিন্তু ওইভাবে কখনোই করা হয়নি। হুটহাট করে কেক বানিয়ে জাস্ট নর্মালি রেডি হয়ে চলে গেলাম। আর যাওয়ার পথে এমন একটা সাজ দিলাম যেন মনে হয় যে সত্যি সত্যি আজকে আমাদের বিয়ে।
আমাদের শামাও শাড়ি পরছে। ঠান্ডা, জ্যাকেটটা আনো না কেন?
তো বাইরে এত ঠান্ডা ছিল, তো আসার পর পরই আসলে ওরা জানতো না, ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু আজকে হুট করে এভাবে চলে আসি। আর বাইরে প্রচন্ড ঠান্ডার কারণে আমাদের খুব ঠান্ডা লাগছিল।
আমরা মুনিয়াদের বাসার সামনে ওয়েট করতেছি। Don't touch. এটা কে? এটা মেহুইস। আমরা মেহুইসদের বাসায় চলে আসছি। একটু উপরে ধরো। ও ও ও ও মেহুইসের মামা কুক করতেছে, কুক করতেছে, কুক করে বলে রেডি হচ্ছে। ও ও ও ও ও ম্যাডাম আপা, বাংলাদেশের টিচার সময়।
আর আজকে কিন্তু ম্যাচিং করে শামাও শাড়ি পরেছে।
এদিকে আসেন আপা, আপা এখানে আসেন। দাও টিচার আপা কিচেন থেকে চুরি করে চিকেন খাইতাস। থাক, এইটাই নাও। না লাগবে না, এইটাই নাও। না নিয়ে আর বড় লাগাইবো যে উপরে কস্টিপ দিয়ে সুতা লাগায় লাগায় এখন তুমি লাগাও, বাইরে নিয়ে লাগাও, সুতা লাগাই খালি কস্টিপ দিয়ে লাগাই দিবা না। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আগে থেকে কোনো প্রিপারেশনই ছিল না, এখানে মামুন ভাই আর ফেরদৌস বেলুন ফোলাচ্ছিল, আর মুনিয়া রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে। এর মধ্যে মানে অল্প সময়ের মধ্যে যা করা যায় আর কি।
গো কোন স্টাইলের শাড়ি, পেটিকোট বেরোয় রইছে বাবুর ঘুম পাড়ে। এটা কি আপনার বেবি আপা? এই আপা, বেবির কয় মাস হলো বলেন না আপা? হাই হাই, তো মনেই রাখতে পারে না। তাহলে আপনার বেবির মা না? না না, আপনার বেবির মা না, রং নাম্বার। এই যে বেবির মা।
Bed.
এই যে আমি আজকে আমাদের দুইজনের অ্যানিভার্সিটি, ইউনিভার্সিটি। সাফি বলে হ্যাপি ইউনিভার্সিটি, আমাদের ইউনিভার্সিটি। এই আমরা কি মূর্খ নাকি? University anniversary.
আমার ইউনিভার্সিটির ফলাফল হচ্ছে এটা।
হ্যাঁ
আপনার দুইটা ফলাফল, আমার একটা ফলাফল ইউনিভার্সিটির।
হুম, সমস্যা নেই, দোয়া করে দিলাম ইন ফিউচারে যেন আরো তিনটা একসাথে হয়ে যায়, ঝামেলা শেষ, চারটা মিল মতো। আমার আম্মু কি বলে জানো?
ইউনিভার্সিটি। হ্যাঁ।
বলে এক ছেলে এক মেয়ে মিল মতো, আর যদি হয় পরে তাহলে দোয়া করি যেন এক ছেলে এক মেয়ে যমজ হয়, তাহলে দুইটা ছেলে দুইটা মেয়ে মিল মতো।
ও মাই গড, আন্টির তো দোয়া সেই।
ইস হুম, দরকার নাই।
না, অত দরকার নেই।
এই যে আরেকটা আছে না, এটা কি দেখবো আমরা, কি স্টাইলে বসছে, মনে হয় বর্তা বাইকটা পাক করে রান্না টান্না করে বাচ্চা সামলাইতেছে। আর এই তো আমরা সবাই কিন্তু খুব এনজয় করছিলাম, এখানে ভিডিও শুট করছিলাম, কিছু টিকটক করছিলাম, সবাই খুবই ফান করছিলাম, সাথে শামা সাফিও। মানে হয় না হুটহাট করে করলেও কিন্তু অনেক কিছু সুন্দর হয়ে যায়। আর এই ফুলগুলো কিন্তু আমাদের এই বিবাহ বার্ষিকীকে আরও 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 সুন্দর করে তুলেছে। আর ফুল না হলে আমার ভালোই লাগে না, ফুল জিনিসটা আসলে সব মেয়েরই পছন্দ। আর এই তো কেক এখানে সাজানো হয়েছে। কেমন হয়েছে আমার কেকটা সবাই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবে না। যদিও আমি এর আগে কখনো এরকম ডেকোরেশন করে কেক বানাইনি, এইবারই প্রথম বানানো। এর আগে কেক বানিয়েছি বাট এইরকমভাবে বানাইনি।
তুমি ক্যান্ডেল দিয়া দাও মিয়া।
Wow.
সাথী সরো।
এগুলা জ্বলে না, দূর একটা আছে তাই বাদ দাও, বাদ দাও, বাদ দাও। দাও, কেউ কিছু বলে না কেন?
Happy anniversary to
Happy anniversary to us.
Happy birthday,
না না না, ধরো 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 ধরো
না না না, ধরো ধরো ধরো,
happy anniversary, happy anniversary.
সাফি সরো, সামনে নাইস করে ভিডিও করো। Thank you, রাখো রাখো।
হ্যাঁ, নাইস বাস।
Thank you.
It's still going on.
এবার ফু দাও, ফু দাও সবাই।
<laughs> ভাবছে ওদের বার্থডে কি হয়ে গেছে
বলে ভয় পেয়ে গেছে গো।
Melting.
Baby.
আমার ছবি উঠা।
এই তো আমাদের ছোটোখাটো একটা Anniversary পালন করে ফেললাম। দিনটা কিন্তু আসলেই খুব ভালো গিয়েছে। দিন বলবো না, রাতের বেলা। তো রাতের যতটুকু সময় পেয়েছিলাম ততটুকুর মধ্যে আমরা ট্রাই করেছি কিছু একটা করার। আর এই তো মুনিয়া রান্না করেছে বিরিয়ানি, আর আমি চিকেন ফ্রাই করে নিয়ে এসেছিলাম।
হুম, এই যে মেহেদি আর্টিস্ট চলে আসছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন মেহেদি দেওয়ার পর্ব। মানে বিয়ের সময় আগে গায়ে হলুদ হয়েছিল, তারপরে বিয়ে, আর এটা হচ্ছে Anniversary, তাই আগে বিয়ে তারপরে গায়ে হলুদ। Oh my God,
ধক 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 ধক।
heartbeat. এই
The oh,
ধক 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 ধক।
তার কি এক্সপ্রেশন দেখো ফেসের।
এটা কি লেখছো?
হাডাল।
তোমার কারণে আমার হার্টবিট কমে গেছে, এটা লিখছি। ও মা গো, টুরু লাভ, ভালোবাসার ভিতরে বসন্ত উঠে গেছে। কি গো বস বস, হ্যাঁ
কোকিল ডাকতাছে না? কোকিল কোকিল ডাকতাছে।
এই দেখো ভালোবাসার ভিতরে বসন্ত দিও না।
বসন্ত।
আল্লাহ,
আপনি এমনি অপমান করলেন আমার আর্টটারে।
না সুন্দর হয়েছে তো।
শ্যামা, আমার মোবাইল কোথায় রাখছো?
এই যে শ্যামাকে মেহেদি দেওয়া হচ্ছে এখন। দেখি ওই হাতেরটা দেখি শ্যামামণি, তুমি দাও না।
জিনিস যেমন আমরা
আলহামদুলিল্লাহ আজকে দিনটা অনেক ভালো কাটালাম। সকালবেলাও চিন্তা করিনি যে রাতের বেলা শেষটা এরকম হবে। আসলে হুটহাট করে না করলে জীবনে কিছুই করা হয় না, জীবনটা খুবই ছোট। তো তোমরাও ট্রাই করো আমার মতো এরকম এনজয় করার। একটু কষ্ট হলেও এনজয়টা সময় মতো করাই উচিত।
গাড়ির মধ্যে পুরো আইস, এই যে কেমন ঠান্ডা বাইরে। এই যে হোয়াইট আইস গুলা দেখো না, এই যে পাপা মেল্ট করতেছে এখন হিটার অন করে, ঠান্ডা। আর বাইরে বাইরের গাড়ি তো মনে হইতাছে চিকচিক চিকচিক করতেছে, এগুলো সব আইস চিকচিক করতেছে। চিন্তা করো কেমন ঠান্ডা আইস, পুরা ঠান্ডা। কে স্প্রে দিতাছো? ওই গাড়িটা আরো চকচক করতেছে। বাইরে বাবা প্রচুর ঠান্ডা, এই দেখো।